আজকে যদি আপনারা সেই ফেজা পরিবেশ কায়েম না করতে পারেন, আপনাদের পরবর্তী সন্তানেরা মনে করবে এই হিন্দু সম্প্রদায়ের দুর্গা পূজায় পূজা মণ্ডপে যাওয়া মুসলমান সন্তানদের মনে হয় মিনি ফরজ, আর বড় ফরজ হইল জুমার দিন আসা। মিনি ফরজ সেখানে যাওয়া, আর বড় ফরজ হইল ঈদের নামাজ পড়ে, এটা মনে করবে। কথা ঠিক না বে ঠিক? অপেক্ষা করেন, দেখেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস শোনাব, এরপর যে মূল আলোচনায় যাব। মাঝে মধ্যে আল্লাহর বান্দাবান্দিদের নাফরমানির কারণে ভয় হয় যে আল্লাহ এরপরও মানব জাতিকে খাওয়াইতেছেন, আল্লাহ এরপরও মানব জাতিকে পানি দিয়া ডুবাইতেছেন না, বাঁচায় রাখছেন। আমি এই হাদিসটা পাওয়ার আগে চিন্তা করতাম যে আল্লাহ কত বড় রহম, করিম, দয়ালু, যার দয়ার কোনো শেষ নেই। যারটা খাই, যারটা পড়ি, তার সাথে বৃদ্ধাঙ্গুলি দেখাই। যাদের ধর্ম তারা পালন করবে, সেখানে আল্লাহর অস্বীকার করা হইতেছে। ও মুসলমান, আল্লাহর সব কিছু খাইয়া আল্লাহর সব কিছু পাওয়ার পরে যেখানে আল্লাহর সাথে অন্যকে শরীক করা হইতেছে, সেখানে তুমি আমোদ প্রমোদের জন্য চলে যাচ্ছ। এটা কি স্রষ্টার সাথে ডিগবাজি, নাফরমানি, খোদার করুণার সাথে, খোদার অনুগ্রহের সাথে কি এটা ফাইজলামানি না, বেলকিবাজি না, নাফরমানি না? আপনি কোন অর্থ নেবেন পুরাটাই। এজন্য রাসূলের হাদিস উম্মতের জন্য রহমত, উম্মতের জন্য দয়া। মানে আল্লাহ মুহূর্তের মধ্যে আল্লাহ সবারে ভাসায় দিতেন, মুহূর্তের মধ্যে। আমার রাসূল দয়া দোয়া করে গেছেন, এই দোয়ার বাবরকতে আজকের পৃথিবীর মুসলমান, সারা পৃথিবীর মানুষ আল্লাহর দয়ায় রাসূলের দোয়ার বরকতে চলতেছে।